তো হ্যালো গাইজ, আমি অনিরুদ্ধ, আর তোমরা সবাই আমাকে মোটামুটি চেনো, ঠিক আছে। তো আমি প্রথমবার এরকমভাবে ব্লগ তৈরি করছি, আমি জানি না ব্লগটা কীভাবে তৈরি করব বা আমার কোনো কনসেপ্টই নেই মাথার মধ্যে। ওই দেখো আমাদের রঞ্জন ভাই আসছে, আমরা সবাই মিলে একটা জায়গায় যাবো আজকে অফিসে ছুটি হয়ে যাওয়ার পরে। তো আজকে এমনিতেই ছিল ছুটির দিন, তারপরে অফিস করে একটু কাজের প্রেশার ছিল, অফিসে আসতে হয়েছিলো। তারপরে আমরা সবাই মিলে ভাবলাম যে চলো একটা জায়গাতে ঘুরে আসা যাক। তো এখনও পর্যন্ত তোমাদেরকে বলছি না, তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, দেখতে পাচ্ছি আমরা কোথায় গেছিলাম, কী করেছি পুরো ভিডিওটার মধ্যে। এখানে আমরা এখন চার ইডিয়েট যাকে বলে, থ্রি ইডিয়েট হয়, আমরা চার ইডিয়েট। তো চেপে গেছি, এবারে গাড়ি করে আমরা এখন যাচ্ছি। এই প্রথমবার এমনি করে আমি ব্লগ করছি, আর আশা করি এই এলাকাটা সবাই চিনতেই পারছো যে এটা দুর্গাপুরের মধ্যে পড়ে, ঠিক আছে। এই জায়গাগুলো অনেকে দুর্গাপুরের লোক চিনতেই পারবে। দাদা বলছিল যে এখানে একটা স্কুল আছে ভালো, তো স্কুলটার একটা ফটো ফটো তোল। স্কুলটা দেখলাম, দেখলাম হ্যাঁ সত্যি স্কুলটা যারা চেনার কমেন্টে বলে দিও। স্কুলে যে গেটটা আছে, গেটের মধ্যে যে একটা দেখবে, কখনো যদি কেউ স্কুলটা যাও তো গেটের মধ্যে একটা দেখবে একটা বড় ঈগল পাখি আছে, সেটা ওই যে দাদাটা চালাচ্ছিলো গাড়িটা তারই জামাইবাবু করেছে। বিশাল ভালো হাতের কাজ করে, ঠিক আছে। হ্যাঁ, আর দুর্গাপুরের রাস্তা মানে বুঝতেই পারছো, চারিদিকে গাছ গাছপালা আর মিডলে রাস্তা ভাঙা। এই দেখো তো দেখতে পাচ্ছ সব রাস্তা ভাঙা। আমরা প্রপার হেলমেট পরে গাড়ি করে যাই যেখানেই যাই, ঠিক আছে। আগের জনের মধ্যে একজনের হেলমেট ছিল না বলে আমাদের পুলিশের রাস্তা, পুলিশ ছিল বলে ঘুরে আবার এইদিকে রাস্তা দিয়ে আসতে হয়েছিল, নাহলে আমরা অনেকক্ষণ আগে পৌঁছে যেতাম। তো আমি চলে এলাম তো ওই দাদাটার বাড়ি, ঠিক আছে। দাদার ছেলে চলে আসছে, ওকে সঙ্গে করে নিয়ে যাবো, ঠিক আছে। আর রঞ্জন তো বাচ্চা, মানে বাচ্চার সাথে রঞ্জনের কী কানেকশান হয় জানি না, আমার মেয়ের সাথে যখন আসে তো বন্ডিং হয়ে যায়। তো দাদার বাড়ি থেকে চলেই এলাম। তো তাই বলছিলাম আমার বন্ধু প্রণবকে যে এদের ঘর থেকে এটা কত কাছে, এটা যদি আমাদের পানাগড়ে হতো তো আমার ঘরের বাড়ির লোক মনে হয় এখানেই অর্ধেক সময় পার করে দিত। তো আশা করি জায়গাটা যারা গেছো এখনও পর্যন্ত জায়গাটা দেখে চিনতেই পারছো যে কোন জায়গাটার মধ্যে আমরা চলে এসেছি লোকেশন দেখে। তো হ্যাঁ, এটা হচ্ছে সেই জায়গা যেখানে আমি মানে বলতে গেলে প্রতিদিনই আসতে ইচ্ছা করে, বাট কাজের ইয়েতে আসা হয় না, তাও মাসে সময় বার করে আসতেই হয়, ঠিক আছে। আসতে হয় বলবো না, মানে ভগবান টানাই তাই আসি। তো এখানে জুতো খুলছিলাম, তো রঞ্জন বললো যে জুতোগুলো যদি চুরি হয়ে যায়, আমি বললাম ভালো তো, মন্দিরে জুতো চুরি হবে তো কপাল ভালো জানিস। তো বললো তাহলে সাইডে রাখো, তাহলে জুতো চুরি হবে না। আমি বললাম চল জুতো চুরি হবে হবে, জুতোর আর কী দাম আছে বল, মন্দির থেকে জুতো চুরি হয়ে হলে তোমার কপাল খোলে।
যাক, জুতো চুরি হয় না। তো এটা হচ্ছে শু কাউন্টার ইস্কনের, দুর্গাপুর ইস্কনের শু কাউন্টার, এখানে জুতো তোমরা রাখবে, ঠিক আছে। তারপরে ওইদিকে আছে বাথরুম, যেটা আগে ছিল না, এখন এদিকটা প্রথম করেছে ছেলে এবং মেয়েদের জন্য। আর ওইদিকে আছে খাওয়ার জল, হাত ধোয়ার জল। তারপরে আমরা জুতো রেখে হাত ফাত ধুয়ে ওইদিকে মন্দিরে আমরা প্রবেশ করলাম। তো জুতার ছেলে, ঠিক আছে, খুব ভয় পাচ্ছিলো প্রণবকে, ঠিক আছে, তাও প্রণবের হাত ধরে আছে, আর ভয় প্রচণ্ড পাচ্ছে, যা লেভেলের ভয় পাচ্ছে মানে বলার নয়। আর এই যে এখন এটা বেশি দিন আগের তোলা নয় ভিডিওটা, তো এই ভিডিওটা যখন আমরা করেছিলাম তখন মানে প্যান্ডেল ফ্যান্ডেল বাস সবে ইয়ে হয়েছিল, যখন জন্মাষ্টমী আসছে, ঝুলন আসছে না, তো এই জন্য প্যান্ডেল ফ্যান্ডেল করা হয়েছে। তো দেখতে বেশ ভালোই লাগছিলো প্যান্ডেল করার সময়, মানে করার পরে। এটা এখন যখন ছাউনি হবে আরও দেখতে ভালো লাগবে। তো তারপরে আমরা মন্দিরে এখন প্রবেশ করব। চলো মন্দিরে প্রবেশ করলে করা যাক। মন্দিরে যখন প্রবেশ করলাম দেখলাম আজকে প্রচণ্ড, মানে যেদিন গেছিলাম দেখলাম প্রচণ্ড পরিমাণে ভিড়, ঠিক আছে। আমি যখন আসি চেষ্টা করি বিকেলের পরে, মানে সন্ধেবেলার পরে আসার কথা, ঠিক আছে। যখন তখন এলে কী হয়, জায়গাটা পুরো মানে ফাঁকা থাকে, মানে মন্দিরে এলে যে একটা অনুভূতি, মানে একটা যে ফিলিংস জাগে না, মানে ফিলিংস বলতে একটা যে বলা হয় না, মানে ভক্তি আসে, ঠিক আছে, যাদের মধ্যে আমি তুমি নীরবে একদম মানে যেখানে বসে ভগবানের প্রার্থনাটা করতে পারবে, একদম শান্তি, একদম শান্তি চলে আসে। এবার যখন সবাই আসে, দেখো আমার মতন তো সবাই ভক্ত আছে, সবাই তো মন্দিরে মসজিদে সব জায়গাতে যেতে চায়, বাট আমি যদি মনে করি যে আমি ফাঁকা যায় সময় যাব, সবাই আসছে কেন, এটা জিনিসটা ভুল ধারণা। বাট সবাই ছিল এখানে, খুব গানও হচ্ছিলো আর খুব ভালোভাবেই মানে ভগবানের গান হচ্ছিলো, যেখানে সবাই নৃত্য পরিবেশন করছিলো শোনা। তারপরে আমরা আধা ঘন্টা ওখানে আধা ঘন্টা চল্লিশ মিনিট থাকার পরে আমরা বেরিয়ে চলে এলাম, ঠিক আছে। কারণ এই দুর্গাপুর থেকে আমাদের বাড়িও আসতে সময় লাগে, তো ওখান থেকে চলে এলাম। তো ভাবলাম যে মন্দিরে যখন এসেছি তো ঘরে কিছু ঠাকুরের জিনিসও লাগে, তো ভাবলাম যে তাহলে যে শপটা আছে সেখানে গিয়ে আমরা কিছু কেনাকাটা করবো। তো জন্য কিছু জিনিস কেনার জন্য আমি ঢুকেও গেছিলাম, সবাই মিলে ঢুকলাম। দরকারটা যেহেতু আমারই ছিল, তা ওরা বাধ্য হয়ে আমার সাথে ঢুকলো। ঢুকে দেখতেই পাচ্ছ এখানে সমস্ত কিছু পাওয়া যায়, ঠিক আছে। যারা এসছো তারা জানো, যারা আসোনি তারা যদি ব্লগ দেখছো আমার, তো চলে আসবে, অসুবিধা কিছুই নেই। আর এটা হচ্ছে খাবারের জায়গা, মানে প্রসাদ কাউন্টার, ঠিক আছে। এখানে সমস্ত মানে সমস্ত রকম মানে প্রসাদ প্রসাদ প্রসাদই হয়, ঠিক আছে। তো সেই জিনিসটা মানে মাহাত্ম্য কিছু বলা যাবে না। তো এখানে এলে তুমি সমস্ত কিছুই পেয়ে যাবে, ঠিক আছে। যেমন রোল, চাউমিন, সমস্ত কিছু, কেক। এখন এখন আগে হতো না, এখন অনেক অনেক আইটেম তৈরি হচ্ছে, ঠিক আছে। তো এখানে চলে আসতে পারো। তারপরে আমরা মন্দিরের বাইরে চলে এলাম। বাইরে চলে এসে না আমাদের একটা ভিডিও করি, ঠিক আছে। রঞ্জন তো মানে কেক মারতে সবসময় রঞ্জন চলে আসে সামনে। তারপরে আমরা যাই হোক ওখান থেকে মন্দির থেকে বেরিয়ে এসে দেখলাম কিছু ইয়ে নেই, চলে এলাম বাইরে। আর এটা হচ্ছে সব থেকে বড় ভালো জায়গা, মানে শান্তির জায়গা। এখানে বসে তুমি মানে শান্তি মনে ভগবানের নাম জপ করতে পারবে। আমরা বাড়ি যাচ্ছিলাম, তারপরে দেখলাম যে প্রসাদ নিয়ে প্রভুরা চলে এলো। তা আমরা জিজ্ঞেস করলাম সবাই সবাইকে যে কী খাবি, তো বললো যে হ্যাঁ দুটো নিলেই হবে। রঞ্জন লাইনে দাঁড়া, দেখি আমরা কতটা কতটা কী নিতে পারি, ঠিক আছে। কারণ দেখো প্রসাদ প্রসাদই হয়, ঠিক আছে। সেটা তোমার হাতে যদি দুটো ফল কুচিয়ে চলে আসে সেটা প্রসাদ। আর এমনি দেখতে পাচ্ছ গাদা লোক লাইনে দাঁড়িয়ে থাকে। ইস্কন ম্যাক্সিমাম ডেজ আমি দেখেছি, জানি না বলে যে সবাই যে কি এত প্রসাদ কি করে, মানে এত টাকা নিচ্ছে কি করে, বাট অনেক প্রসাদ দেয়। এই যে রথের সময় এত প্রসাদ দিচ্ছিলো। তারপরে আমরা সমস্ত প্রসাদ টসাদ খেয়ে এইসব ভিডিও ফিডিও ফটোশ্যুট মানে ভিডিও করলাম, ভিডিও করছিলাম। হ্যাঁ দেখতে পাচ্ছ প্রসাদের কত লাইন। তো আমরা প্রসাদ টসাদ খেয়ে আমরা বেরিয়ে চলে এলাম। চলে এসে এবার আমরা বেরোবো, কারণ অলরেডি প্রায় আটটা সাড়ে আটটা হয়ে গেছিলো। কারণ অফিস থেকে বেরিয়ে গেছি, এবারে বাড়ি যেতেই হবে, তো রাত করে তো লাভ নেই। সেজন্য আমরা সবাই মিলে বাইরে বেরিয়ে গেলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। রঞ্জনকে দিদিদা ছাড়তে যাবে আর আমরা চলে আসবো বাড়ি। তো এই হচ্ছে দুর্গাপুর ইস্কন মন্দির, দুর্গাপুর এই জোনে। যারা এখনও পর্যন্ত যাওনি, ভিজিট করো, ঘুরে আসোনি, তারা ঘোরো, খুব ভালো লাগবে। চলো পরে ব্লগে দেখা হবে, টাটা, বাই।